শুভ সকাল বন্ধুরা, আজ হলো 7 ডিসেম্বর রবিবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, কংগ্রেস জমানায় হাইলাকান্দির মুখ্যমন্ত্রী ছিলেন গৌতম রায়, প্রশংসায় পঞ্চমুখ হিমন্ত বিশ্ব শর্মা। অনেকদিন পর সরকারি মঞ্চে বেশ প্রাণবন্ত মেজাজে দেখা গেল প্রাক্তন মন্ত্রী গৌতম রায়কে। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার সঙ্গে একই মঞ্চে উপস্থিত ছিলেন তিনি। অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী পুরনো দিনের স্মৃতি তুলে ধরে প্রাক্তন সতীর্থকে প্রশংসায় ভাসান। তিনি বলেন, কংগ্রেসের সময় হাইলাকান্দির প্রকৃত অর্থেই মুখ্যমন্ত্রী ছিলেন গৌতম রায়। সেই সময় রাজ্যের মুখ্যমন্ত্রীরা হাইলাকান্দিতে আসতেন না। বরাকে মুখ্যমন্ত্রীর আগমন ছিল এক বিরল ঘটনা। তিনি আরও যোগ করেন, বর্তমানে পরিস্থিতি সম্পূর্ণ বদলে গেছে। মুখ্যমন্ত্রী হওয়ার পর মাত্র 6 মাসের ব্যবধানে তিনি তিন থেকে চারবার বরাক উপত্যকা সফর করেছেন। হাইলাকান্দিতেও এখন পর্যন্ত ছয়বার এসে উন্নয়নমূলক কাজ পর্যালোচনা করেছেন। আসন্ন জানুয়ারি মাসেও তার আবার হাইলাকান্দি সফরের সম্ভাবনা প্রবল। মুখ্যমন্ত্রীর এই মন্তব্যের বিষয়ে প্রাক্তন মন্ত্রী গৌতম রায়কে প্রশ্ন করা হলে তিনি হিমন্ত বিশ্ব শর্মার ভূয়সী প্রশংসা করেন। রায় বলেন, বর্তমান মুখ্যমন্ত্রী অত্যন্ত কর্মঠ ও পরিশ্রমী। কংগ্রেস আমলে আমরা একসঙ্গে মন্ত্রী থাকাকালীন ডক্টর শর্মা আমার দফতরের বহু গুরুত্বপূর্ণ কাজ করে দিতেন। তিনি আরও জানান, বর্ষাপাড়া স্টেডিয়াম নির্মাণে বর্তমান মুখ্যমন্ত্রীর অবদান অতুলনীয় এবং তিনি ব্যক্তিগতভাবে এর জন্য কৃতজ্ঞ। উল্লেখ্য, কংগ্রেস ছেড়ে বিজেপিতে যোগ দিলেও 21-এর বিধানসভা নির্বাচনে কাটিগড়ায় পরাজিত হওয়ার পর সক্রিয় রাজনীতি থেকে কার্যত কিছুটা দূরত্ব বজায় রেখে চলেছিলেন গৌতম। সিংহভাগ সময় কলকাতাতেই কাটাতেন। ইদানিং তাকে রাজনীতির ময়দানে নতুন করে সক্রিয় হতে দেখা যাচ্ছে। গত সপ্তাহে মন্ত্রী কৃষ্ণেন্দু পালের সঙ্গে রুদ্ধদ্বার বৈঠক নিয়েও হাইলাকান্দির রাজনীতিতে নতুন করে জল্পনা তৈরি হয়েছে। অপরদিকে শিলচরে ফ্লাইওভার নির্মাণ হবে কিনা, এই বল সরাসরি শিলচর শহরের জনতার কোর্টেই ঠেলে দিলেন মুখ্যমন্ত্রী হিমন্ত। শনিবার বড়জেলেঙ্গায় ধলাই বিধানসভা কেন্দ্রের মহিলা উদ্যমিতা প্রকল্পের চেক বিতরণ অনুষ্ঠানে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি বলেন, সরকার প্রস্তাব দিয়েছে ফ্লাইওভার নির্মাণের, এই প্রস্তাবকে জনতা সমর্থন করলে নির্মাণ হবে, বিরোধিতা করলে হবে না। হিমন্ত বিশ্ব শর্মা সোজা সাপটা ভাষায় বলেন, জনগণ বিরোধিতা করলে শিলচরে ফ্লাইওভার হবে না। তিনি বলেন, শিলচরের আমজনতা সমর্থন না করলে আমি তো আর জোর করে ফ্লাইওভার বানাতে পারবো না। আমি কোনো বিতর্কে জড়াতে চাই না।
মুখ্যমন্ত্রী এদিন বলেন, জনতার অনুরোধেই সরকার শিলচরে ফ্লাইওভার নির্মাণের সিদ্ধান্ত নিয়েছে। এবার জনতাই যদি না চান তাহলে হবে না, প্রকল্প বাদ পড়বে। শিলচরের জনতার হাতে ফ্লাইওভার নির্মাণের সিদ্ধান্ত ছেড়ে দিয়ে হিমন্ত বলেন, আমরা বা সরকার হচ্ছে নিরপেক্ষ প্রতিষ্ঠান, আমরা কোনো বিতর্কে যাব না। কারা এই মেগা প্রকল্প চায়, কারা চায় না, আমরা এসব ঝগড়ায় পড়ব না। প্রকল্পটি নিয়ে শিলচরের চারটি ব্যবসায়ী সংগঠন যখন বিকল্প রুটের দাবি তুলেছে, তুলেছে রিং রোড তৈরির দাবি, ঠিক এই সময় মুখ্যমন্ত্রীও তার জবাবের মধ্য দিয়ে বুঝিয়ে দিয়েছেন তিনি এই বিতর্ক কিংবা দরবারে পড়তে নারাজ। এটা শিলচরবাসীকেই ঠিক করতে হবে। হিমন্ত সাফ বলেন, ফ্লাইওভার শিলচরে হবে কিনা শহরের জনগণকেই এই সিদ্ধান্ত জানাতে হবে আমাকে। জনতা যখন প্রকল্পের পক্ষে তাদের সিদ্ধান্ত আমাকে জানাবেন, তখনই আমি নির্মাণ কাজ শুরু করব। তিনি বলেন, ঠিকাদার সংস্থা তৈরি, অর্থ বরাদ্দ হয়ে রয়েছে। ফলে জনতা যদি বলেন কাল থেকেই ফ্লাইওভারের কাজ শুরু করতে হবে, তাহলে আমরা কাল থেকেই শুরু করতে পারব। সেই পরিস্থিতি তৈরি হয়ে আছে। মুখ্যমন্ত্রী বলেন, উন্নয়নের পথ বেছে নেওয়া বা না নেওয়ার সিদ্ধান্ত সর্বোপরি জনগণেরই, কিন্তু তার সরকার কোনো বিতর্কে যেতে চায় না। উন্নয়নই সরকারের একমাত্র লক্ষ্য। তিনি আরও জানান, শিলচর শহরের যানজট সমস্যা মেটাতে এবং নগর সম্প্রসারণের কথা বিবেচনা করেই ফ্লাইওভার নির্মাণের সিদ্ধান্ত নিয়েছে সরকার। ফলে শিলচরবাসী যদি ঐক্যবদ্ধভাবে প্রকল্পটির সমর্থন করেন, তাহলে খুব শীঘ্রই দ্রুত নির্মাণ কাজ শুরু করার নির্দেশ দেওয়া হবে। সরকার সেই অপেক্ষায় রয়েছে। বিজেপি দল থেকে 26-এর বিধানসভা নির্বাচনে কারা টিকিট পেতে চলেছেন, এ নিয়ে মহিলা উদ্যমিতা অভিযানের সভায় ইতিমধ্যে মন্ত্রী কৃষ্ণেন্দু পাল, মন্ত্রী কৌশিক রায় এবং হাইলাকান্দিতে কল্যাণ গোস্বামীর নাম নিয়ে স্পষ্ট ইঙ্গিত দিলেও ধলাইয়ের প্রসঙ্গটি এদিন এড়িয়ে যান মুখ্যমন্ত্রী। সাংবাদিকরা প্রশ্ন করলেও রসিকতার ছলে কারোর নাম নেওয়া থেকেই বিরত থাকেন তিনি। অন্যদিকে মুখ্যমন্ত্রী বলেন, বরাক উপত্যকায় শিল্প স্থাপনে আগামীতে শিলচরেও তিনি ইন্ডাস্ট্রিয়াল কনক্লেভ আয়োজনের ব্যবস্থা করবেন লগ্নিকারীদের উৎসাহিত করতে। অপরদিকে হাইলাকান্দিতে আরও 3000 অরুণোদয় কার্ড ঘোষণা হিমন্তের। নতুন বছর ঘনিয়ে আসতেই যেন সান্তাক্লজের ভূমিকায় মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। হাইলাকান্দিতে মহিলা উদ্যমিতা প্রকল্পের সরকারি অনুষ্ঠানে যোগ দিয়ে মুখ্যমন্ত্রী জানান, অরুণোদয় সুবিধাভোগীদের জন্য বড় সুখবর নতুন বছরের প্রথম দিনেই ঘোষণা করা হবে। এদিন তিনি হাইলাকান্দির বাসিন্দাদের জন্য অতিরিক্ত আরও 3000 নতুন অরুণোদয় কার্ড মঞ্জুরের ঘোষণাও করেন। রাজনৈতিক মহলের অনুমান, নির্বাচনের আগে অরুণোদয় প্রকল্পের মাসিক আর্থিক সহায়তা 1250 টাকা থেকে বাড়িয়ে 1500 টাকা করা হতে পারে।
ফলে মুখ্যমন্ত্রীর বক্তব্যকে অত্যন্ত তাৎপর্যপূর্ণ বলে মনে করছেন বিশ্লেষকরা। মুখ্যমন্ত্রী আরও ঘোষণা করেন, নিযুত মইনার মতো ছেলেদের জন্য শীঘ্রই একটি বিশেষ প্রকল্প চালু করবে রাজ্য সরকার। এছাড়া রেশন কার্ডধারীরা ডাল, চিনি ও লবণ এই তিনটি নিত্য প্রয়োজনীয় পণ্য মাত্র 100 টাকায় পাবেন বলেও তিনি জানান। অনুষ্ঠান শেষে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে মুখ্যমন্ত্রী বলেন, কংগ্রেস যতই সমালোচনা করুক, বাগান শ্রমিকদের জমির পাট্টা অবশ্যই দেওয়া হবে। তিনি জানান, পাট্টা প্রদানের জন্য ইতিমধ্যে বাগান অঞ্চলে প্রয়োজনীয় জমি জরিপ শুরু হয়েছে। অপরদিকে 1 জানুয়ারি থেকে কলেজ ছাত্রদেরও অর্থ সাহায্য, বললেন মুখ্যমন্ত্রী হিমন্ত। ধলাই বিধানসভা কেন্দ্রের বড়জালেঙ্গা পায়োনিয়ার সংঘ ময়দান সাক্ষী থাকল এক ঐতিহাসিক দিনের। মুখ্যমন্ত্রী মহিলা উদ্যমিতা অভিযানের অধীনে ধলাই বিধানসভা কেন্দ্রের প্রায় 20,099 জন মহিলার হাতে 10,000 টাকার আর্থিক সহায়তার চেক তুলে দিলেন মুখ্যমন্ত্রী হিমন্ত। ব্যাপক উৎসাহের মধ্য দিয়ে আয়োজন শুরুর আগেই ময়দান ভরে উঠে হাজার হাজার মানুষের ভিড়ে। মুখ্যমন্ত্রী বক্তব্যে স্পষ্ট জানান, এই প্রকল্পের মূল উদ্দেশ্য শুধুমাত্র আর্থিক সহায়তা দেওয়া নয়, বরং রাজ্যের প্রত্যেক মহিলাকে একজন স্বনির্ভর লাখপতি দিদি হিসেবে প্রতিষ্ঠা করা। তিনি বলেন, মহিলারা যদি এই প্রথম ধাপের সহায়তাকে সঠিকভাবে বিনিয়োগ করতে পারেন, তাহলে আগামী ধাপে 25,000 এবং পরবর্তীতে 50,000 টাকা দেওয়া হবে। লক্ষ্য প্রতিটি পরিবারে আর্থিক স্থিতিশীলতা নিশ্চিত করা। মুখ্যমন্ত্রী আরও ঘোষণা করেন, ধলাই বিধানসভা এলাকায় অরুণোদয় প্রকল্পে অতিরিক্ত 3000 মহিলাকে অন্তর্ভুক্ত করা হবে। শিক্ষা সহায়তা প্রসঙ্গে মুখ্যমন্ত্রী জানান, আগামী 1 জানুয়ারি থেকে কলেজ ছাত্রীর পাশাপাশি কলেজ ছাত্ররাও সরকার থেকে আর্থিক সহায়তার সুবিধা পাবে। এটি শিক্ষার প্রসার এবং ছাত্রছাত্রীদের আর্থিক স্বনির্ভরতার পথে এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ বলে তিনি মন্তব্য করেন। চা বাগান এলাকায় জমি সমস্যার প্রসঙ্গেও মুখ্যমন্ত্রী আশ্বাস দেন। তিনি বলেন, চা বাগান এলাকায় বসবাসকারী যোগ্য পরিবারগুলোর হাতে জমির পাট্টা খুব দ্রুতই বিতরণ করা হবে। এই বিষয়ে প্রশাসন ইতিমধ্যেই কাজ শুরু করেছে। সাংবাদিক সম্মেলনে মুখ্যমন্ত্রী বরাক উপত্যকার সার্বিক উন্নয়ন প্রসঙ্গে একাধিক গুরুত্বপূর্ণ ঘোষণা করেন। তিনি জানান, বরাক উপত্যকায় উদ্যোগ ও বিনিয়োগ বৃদ্ধির লক্ষ্যে শীঘ্রই একটি বড় আকারের বিনিয়োগ সম্মেলন অনুষ্ঠিত হবে। একই সঙ্গে তিনি আশ্বাস দেন, আগামী 15 দিনের মধ্যেই বরাক উপত্যকার সব সুবিধাভোগীর মধ্যে মুখ্যমন্ত্রী মহিলা উদ্যমিতা প্রকল্পের চেক বিতরণ সম্পন্ন হবে। দিনভর অনুষ্ঠান ময়দানে ছিল উৎসবমুখর পরিবেশ। সুবিধাভোগীদের চোখে মুখে ছিল আনন্দ, উচ্ছ্বাস ও ভবিষ্যতের নতুন স্বপ্ন। মুখ্যমন্ত্রীর এই উদ্যোগ নিঃসন্দেহে ধলাইসহ গোটা বরাক উপত্যকার নারীদের স্বনির্ভরতার পথে এক নতুন দিগন্ত উন্মোচন করল। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।